আরে কিসের বন্ধু? একই ক্লাসে বলে কি বন্ধু হয়? একই ক্লাসে পড়লে হয় ক্লাসমেট, আর বন্ধু তো হয় লেভেলে লেভেলে। কি রে, খলিল না? হ্যাঁ, খলিলের মধ্যে দেখা যাইতেছে। খলিল না, অটো চালা। আচ্ছা, সামনে গিয়ে দেখি খলিল নাকি। এটা খলিল তুই আনো, আর অটো কার?
প্রশ্ন তো করলে দুইটা, উত্তর কোনটা দিমু আগে ক।
অটো কি তোর নাকি?
আমার আবার আমারও না।
ও বুঝছি, তাহলে অটো ভাড়া চালাইতেছিস তুই নাকি?
আরে না, বিষয়টা এরকম না।
তাহলে বিষয়টা কিরকম? তোর দিকে কষ্টও লাগতেছে, আবার আনন্দও লাগতেছে। এই তোর জন্য আমার ভাইয়ের কত জারি খাইছি। খলিল কত ভালো ছাত্র, নম্র ভদ্র, খেলাধুলাতেও ভালা, সবসময় রুল এক থাকে ক্লাসের মাঝে। আরো কত কথা, স্যারে করো একই কথা আছেন, খলিলের মতো, খলিলের মতো, খলিলটা ফলো করো, ইত্যাদি ইত্যাদি। আজকে মন চাইতেছে যারা খালি কইতো যে খলিলটা ফলো করো, খলিলটা ফলো করো, তাদেরকে আইন না দেখাইতাম তোর অবস্থান কই আর আমার অবস্থান কই।
আরে বাবা, তুই তো আমার কথাই বলতে দিচ্ছিস না, তুই আমার কথাটা তো শুন।
আরে তুই আর কি বলবি, তুই হয়তো ওখানে বানায় বানায় বলবি তোর অটো না, তুই অটো চালাস না, তুই চাকরি করস। চাকরি করবি কেমনে? তুই তো বলতি তুই বড় ব্যবসা করবি, তুই বিজনেস ম্যাগনেট হবি।
আরে ইয়ার কি রাখতো, এতদিন পর তোর সাথে আমার দেখা হয়েছে, কই দুইটা ভালো মন্দ কথা বলবি তা না, ইয়ার কি শুরু করে দিস.
তোর কাছে এগুলো আর কি মনে হইলো না? আসলে মানুষের অবস্থান যখন দুর্বল থাকে তখন অনেক কিছু বুঝেও না বুঝার ভান করে।
তার মানে তুই এতক্ষণ যা বলছিস সব সিরিয়াস?
হ্যাঁ, অবশ্যই সিরিয়াস।
আসলে কি বলবো, তুই আমার বন্ধু মানুষ নয়তো।
আরে কিসের বন্ধু? একই ক্লাসে বলে কি বন্ধু হয়? একই ক্লাসে পড়লে হয় ক্লাসমেট, আর বন্ধু তো হয় লেভেলে লেভেলে।
তুই ঠিকই বলেছিস, বন্ধুত্ব হয় লেভেলে লেভেলে। তুই আমার লেভেলে আগেও ছিলি না, বর্তমানেও নেই, আর ভবিষ্যতেও আসতে পারবি না, না আর্থিক দিক দিয়ে না মনুষ্যত্বের দিক দিয়ে। তুই চাকরি করিস না, তোর বেতন জানি কত?
25,000 টাকা।
আর আমার মাসিক ইনকাম কত জানিস?
অটো চালায় আর কত হবে? 12 থেকে 15,000 টাকা হবে।
তুই আগেও আহাম্মক ছিলি, বর্তমানেও আছিস, ভবিষ্যতেও থাকবি।
তুই কি বলতে চাচ্ছিস?
এই যে অটোটা দেখতে পাচ্ছিস, এমন অটো আমার আরো 15টা আছে। প্রতিটা অটো প্রতিদিন আমাকে 500 টাকা জমা দেয়। তাহলে 15টা অটো প্রতিদিন কত টাকা জমা দেয় হিসাব কর। ও, তুই তো আবার অঙ্কে কাঁচা, এই হিসাব তোর মাথায় ঢুকবে না। 15টা অটো থেকে প্রতিদিন আমার আসে 7,500 টাকা। বিদ্যুৎ বিল আর গ্যারেজ ভাড়া সহ প্রতিদিন আমার খরচ 1,033 টাকা। তাহলে আমার প্রতিদিন লাভ থাকে 6,467 টাকা। দর এভারেজে 6,000 টাকা। তাহলে মাসে আসে 1,80,000 টাকা। তাহলে বছরে কত টাকা ইনকাম হয় হিসেব করবো? 25,000 টাকা মাসে বেতনে চাকরি করে নিজেকে কি মনে করিস? শোন, টাকা দিয়ে মানুষকে হিসেব করতে নেই। মানুষের পোশাক আশাক আর বাহিরের চলাচল দেখে মানুষকে জাজ করিস না। নিজের মানসিকতাটা একটু চেঞ্জ করার চেষ্টা কর। তোর চেয়ে যারা কম ইনকাম করে তারাও মানুষ, তারাও সমাজে বসবাস করে, তাদেরও পরিবার আছে, তাদেরকে অপমান করার কিছু নেই। সবাই সবার যোগ্যতা অনুযায়ী ইনকাম করবে, এটাই স্বাভাবিক। আমি তোর চেয়ে মোটেই ছাত্র খারাপ ছিলাম না, এটা তুই খুব ভালো করেই জানিস। আমি ইচ্ছা করলে তোর চেয়ে ভালো লেভেলের চাকরি করতে পারতাম, কিন্তু আমি ছোট থেকে আমার ইচ্ছা ছিল আমি ব্যবসা করব, যার কারণে আমি এই ব্যবসায় নেমেছি। তোর চেয়ে হয়তো বা আমার পোশাক আশাক একটু দুর্বল, খারাপ, কিন্তু ইনকাম তোর চেয়ে আমার মোটেই খারাপ না, তোর চেয়ে কয়েক গুণ বেশি। তোর পোশাক আশাক সুন্দর হলেও তুই অন্যের আন্ডারে চাকরি করিস, আর আমার এমন নোংরা পোশাক থাকলেও আমার আন্ডারে কিছু লোক চাকরি করে। তোর আর আমার মধ্যে এতটুকুই ব্যবধান। অনেক কিছু বলে ফেললাম, কিছু মনে করিস না, হ্যাঁ?
থাক রে, আসি।
আরে চা খেয়ে যা।
না, খাইবো না।
চা খেয়ে যেতি।